বন্ধুরা, এখন কথা বলবো ইউরো কাপ নিয়ে, যেখানে ইউরো কাপে প্রথম অঘটন ঘটল। ফিফা র্যাঙ্কিংয়ে ৩-এ থাকা বেলজিয়ামকে হারিয়ে দিল ৪৮-এ থাকা চেকোস্লোভাকিয়া। চলতি ইউরো কাপে প্রথম অঘটন ঘটল, গ্রুপে নিজেদের প্রথম ম্যাচ হারল বেলজিয়াম। জঘন্য ফুটবলের খেসারত দিতে হলো বেলজিয়ামকে। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, শুরু হয়ে গেল ইউরো কাপ, আর ইউরো কাপেই প্রথম অঘটন ঘটে গেল, যেখানে প্রথম ম্যাচেই ভুল নয়, জঘন্য ফুটবলের খেসারত দিতে হলো বেলজিয়ামকে। গোটা ম্যাচ জুড়ে মিস পাসের ছড়াছড়ি দেখা গেল। গোলের সামনে দাঁড়িয়ে একের পর এক সুযোগ হাতছাড়া করলো লুকাকু। যে দুটি গোল তিনি জালে ঢোকান, সেই দুটি গোলই বাতিল হয়ে যায়। বেলজিয়ামের খারাপ খেলার ফায়দা তুলল চেকোস্লোভাকিয়া। গ্রুপের ম্যাচে বেলজিয়ামকে 1-0 গোলে হারিয়ে চলতি ইউরো কাপের প্রথম অঘটন ঘটালো তারা। তো দেখা যাক পরবর্তী ম্যাচগুলিতে বেলজিয়াম কী করতে পারে। তো এরকমই সব ইউরো কাপের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, শুরু হয়ে গেল ইউরো কাপ, যেখানে প্রথম অঘটন দেখা গেল।